বাস্তবায়িত হয় সেটা যেন পুরো পূরণ করা হয়, এই জন্য আমরা এখানে দাঁড়িয়েছি। আমাদের যে আট দফা দাবিসমূহ আছে এগুলো হলো: এক, সংখ্যালঘু নির্যাতনের বিচারের জন্য দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠন করে দোষীদের দ্রুততম সময়ে উপযুক্ত শাস্তি প্রদান, ক্ষতিগ্রস্তদের যথোপযুক্ত ক্ষতিপূরণ প্রদান ও পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। এবং দুই, অনতিবিলম্বে সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন করতে হবে। তিন, সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় গঠন করতে হবে। চার, হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে হিন্দু ফাউন্ডেশনে উন্নীত করতে হবে, পাশাপাশি বৌদ্ধ ও খ্রিস্টান ধর্মীয় কল্যাণ ট্রাস্টকেও ফাউন্ডেশনে উন্নীত করতে হবে। পাঁচ, দেবোত্তর সম্পত্তি পুনরুদ্ধার ও সংরক্ষণ আইন প্রণয়ন এবং অর্পিত সম্পত্তি প্রত্যর্পণ আইন যথাযথভাবে বাস্তবায়ন করতে হবে। ছয়, প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে সংখ্যালঘুদের জন্য উপাসনালয় নির্মাণ এবং প্রতিটি হোস্টেলে প্রার্থনা কক্ষ বরাদ্দ করতে হবে। সাত, সংস্কৃত ও পালি শিক্ষা বোর্ড আধুনিকায়ন করতে হবে। আট, শারদীয় দুর্গাপূজায় পাঁচ দিন ছুটি দিতে হবে। এই হলো আমাদের আট দফা দাবি এবং এই আট দফা দাবি আমাদের প্রাণের দাবি, এটি যেন বাস্তবায়িত হয় সেটি পূরণ করার উদ্দেশ্যে আমরা আজকে এখানে জড়ো হয়েছি। এটাই।
আচ্ছা আচ্ছা উম, সে বিষয়ে এই যে আম, আপনাদের পুজোকালীন সময়ে আপনাদের মন্দিরগুলো পাহারা দিতে চাচ্ছে মাদ্রাসার ছাত্ররা, এটা আপনি কোন ভাবে দেখছেন? আমরা যদিও জানি, অনেকের কাছ থেকে শুনেছি, আপনার কাছ থেকে আবার নতুন ভাবে শোনার চেষ্টা করতেছি, এটা আপনি কোন ভাবে দেখছেন?
এটা আমরা অবশ্যই ইতিবাচকভাবে দেখতেছি, কারণ আমরা হচ্ছে অসাম্প্রদায়িক, আমরা হচ্ছে অসাম্প্রদায়িক বাংলাদেশের নাগরিক। তো এখানে এক ধর্মের মানুষ অন্য ধর্মের মানুষকে সাপোর্ট দিবে, রক্ষা করবে, এটাই এটা মানে খুব সাধারণভাবে আমরা মানে ভাবতে পারি, এটাই হওয়া উচিত। কিন্তু আমাদের প্রশ্নটা হচ্ছে, বা আমরা যেটা নিয়ে বর্তমানে ভয়ে আছি বা বলতে পারেন যে আমরা শঙ্কাতীত, সেটা হচ্ছে যে কেন এই যে আজকে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় একটা উৎসব দুর্গোৎসব, এখানে মানে মাদ্রাসার ছাত্ররা এসে পাহারা দিবে, প্রশাসন তাহলে কোথায়? কেন তাহলে আজকে দেশে পুলিশ আছে, কেন দেশে প্রশাসন আছে, কেন সংখ্যালঘুরা বা আজকে সনাতন ধর্মাবলম্বী যারা আছে, যারা তারা যখন আজকে একটা পুজোর আয়োজন করবে তাদেরকে ভয় থাকতে হবে যে আমাদের ওপর অ্যাটাক হতে পারে, আমাদের মন্দির ধ্বংস করতে পারে। কেন? আমরা তো এমনটা চাই না যে আমরা একটা পূজা করব তখন এসে মানে সেটা মুসলিম হোক কিংবা বৌদ্ধ হোক বা খ্রিস্টান হোক কিংবা অন্য যেই হোক যে পাহারা দিতে হবে। কেন পাহারা দিতে হবে?
তা আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাচ্ছি যে গত বছরগুলিতে আপনাদের পূজার মাঝে আনসার বাহিনী, পুলিশ বা আদার্সরা ছিল, এই সময় কি আপনাদের কোনো অসন্তুষ্টি মনে হয় নাই? যেহেতু এখন মাদ্রাসার ছেলেরা পাহারা দিলে আপনাদের সন্তোষ মনে হচ্ছে, এই বিষয়টা যদি একটু জানাতেন যে ওই সময় তো ওনারা ছিল, কিন্তু এই সময় ওনারা গেলে সমস্যা।
এটা আসলে রাষ্ট্রের কাজ, এটা তো রাষ্ট্রের।
আরেকটু আরেক
কাজ, সরকার প্রশাসন থেকে এটা করবে।
বাস, অনেক বলছে দিদিরা, অনেক বলছে।
এটা আসলে রাষ্ট্র পর্যায়ে আমরা চাই যে রাষ্ট্র পর্যায়ে বসে এটার একটা সমাধান হোক, এটা সেভাবেই হওয়া উচিত।
ভারতের প্রতি আপনার কোনো বার্তা আছে নাকি এই বিষয়কে কেন্দ্র করে?
আসলে এটা রাষ্ট্রের বিষয়, এটা হচ্ছে আমরা এখন বলতে পারতেছি না, এটা রাষ্ট্রীয় বিষয়, এটা হচ্ছে রাষ্ট্রের সাথে রাষ্ট্রের বিষয় হবে, এটা আমরা তো হচ্ছে এভাবে বলতে পারিনি।
আচ্ছা, আমি সম্পর্কে বলি, সেটি হচ্ছে একটি কথা যে বিএসএফ গুলি করলো, আপনাদের আইনে যদি থেকে থাকে, ভারতের প্রতি এটাই আমাদের হচ্ছে একটা মেসেজ, আপনাদের আইনে যদি থেকে থাকে যে কেউ সীমান্ত পাড়ি দিলেই তাকে ডাইরেক্ট গুলি করা হবে, তাহলে আপনারা আইন পরিবর্তন করুন।
আচ্ছা জি,
কারণ সীমান্ত পাড়ি দিলেই একজনকে আপনারা হত্যা করতে পারেন না, আপনারা শাস্তির আওতায় আনতে পারেন। আমাদের দেশের সরকারকে অবগত করবেন এবং তারা যদি হচ্ছে আপনাকে বলে তারপরে আপনি সেখানে ব্যবস্থা নিতে পারবেন, কারণ সে আমাদের দেশের নাগরিক, আপনার অধিকার নেই গুলি করার।
তো আমি একটা কথা বলছি যে দিনাজপুরের ঠাকুরগাঁও জয়ন্ত কুমারের লাশ দুই দিন পর ফেরত দিল, এই লাশটা কি তাৎক্ষণিকভাবে ফেরত দেওয়া যেত না?
কিন্তু আমরা তো জানি যে
যেহেতু আপনি বললেন যে গুলি করার বিষয়, সেক্ষেত্রে বললাম
সেটা সেটা তো আমি সেটা আপনি আমাকে প্রশ্ন করতে পারেন না, সেটা সরকারকে করবেন আপনি। কেন সরকার এটা, হ্যাঁ হ্যাঁ, কেন সরকার কোনো ব্যবস্থা নেয়নি, এটা হচ্ছে আমাদের প্রশ্ন সরকারের কাছে।
আর যেহেতু আপনি বললেন সেক্ষেত্রে বললাম আর কি।
তাহলে কি আমরা এটা ধরে নিব জয়ন্ত সংখ্যালঘুদের মানুষ, এজন্য আপনারা কোনো ব্যবস্থা নেননি? এখন পর্যন্ত কোনো ব্যবস্থাই দেখতে পাচ্ছি না, কোনো বিচার চাওয়া হয়নি ইন্ডিয়ার কাছে, কেন?
এখন আপনাদের দাবিটা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যতদিন শেষ হবে না ততদিন আপনারা রাজপথে থাকবেন।
অবশ্যই, কারণ আমাদের দাবিগুলো শুধু যদি তারা বলেই যায়, তোমাদেরকে আমাদেরকে যদি আশ্বাসই দেওয়া যায় দিনের পর দিন, আমরা দেখছি, আমরা দেখবো, আট দফা দাবি মেনে নিব, ভেবে দেখবো, না, আপনারা আশ্বাস না দিয়ে একটা প্রতিফলন দেখান, আপনারা দাবিটা আসলেই মেনে নিচ্ছেন কিনা সেটা আমরা দেখতে চাই।
হ্যাঁ, অবশ্যই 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 থাকবো।
আচ্ছা, যেহেতু আপনারা কথা বলতে চাচ্ছেন না সেহেতু আমরা বেশি বলবো না। এখন শেষ মুহূর্তে মানে আন্দোলনকারীদের না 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 আমরা নিউট্রাল, আমরা খোসায় কথা বের করার চেষ্টা নিউট্রাল।
কথা বলতে কি আপনারা খোঁচাইতে চাচ্ছেন? খোঁচাইলে তো কথা বলা যায় না। না, নিউট্রাল হলে এতদিন থাকতেন আপনারা, থাকেন না।
বলো, আচ্ছা বলো বলো।
লাস্ট মুহূর্তে আন্দোলনকারীদের উদ্দেশ্যে আপনার মানে কোনো বার্তা থাকলে সেটা দেন।
হ্যাঁ,
কার
আন্দোলনকারীদের উদ্দেশ্যে আপনার বার্তা কি?
আন্দোলনকারীদের?
আন্দোলনকারীদের উদ্দেশ্যে বার্তা হলো, আমাদের দাবি, সরকার আমাদের আট দফা দাবি না মানা পর্যন্ত আমাদের এই আন্দোলন চলমান থাকবে, আমাদের আন্দোলন চলমান থাকবে।
ধন্যবাদ আপনাকে,
আচ্ছা ঠিক আছে।
কথা বলছেন, এই আন্দোলন আমাদের চলমান থাকবে যে পর্যন্ত আমার দাবি না মানা।
ধন্যবাদ আপনাকে।